আসসালামু আলাইকুম। দেশি কই না?
হ্যাঁ ভাই, সব দেশি কই, আমাদের কোনো বিদেশি কই না, সব খানাগত করছে।
দেশি কই এত দাম নিচ্ছে?
সব দেশি কই দেয় না, সব দেশি।
এটা রাখা দাম কত?
কত নেবেন?
কেজি?
1 কেজি 450।
400।
450। এটা দেশাল মাছ ভাই, আপার মাছ, বিলে মাছ, আমাদের।
এই মায়া মাছের দাম কম নেই,
এটা কত?
200 টাকা রাখা যাবে চেলা মাছ।
200।
এ ভাই, চেলা মাছের দাম বেশি না আজকে।
এবার চিংড়ি মিক্সড কত? চিংড়ি
450 টাকা।
এটাও একই, ওটার ওটা এক।
মায়া মাছ ভাই এক পোয়া কেনবেন একবারে 200 টাকা ভাই।
কত রাখা যাবে না? কেজি?
হ্যাঁ, এলে এক পোয়া 200 টাকা বিক্রি হয়। মাছের চাপ বেশি বুঝছেন, এই হচ্ছে যদি ফ্রি ট্রি চাই নিয়ে থুয়ে দেন 2-4 দিন পরে।
হ্যাঁ বলতেছি। কুটি কত?
100 টাকা।
100।
আমার না বাজান, আমি খাইনি।
আরো আছে
কত করে দিলে পুঁটি মাছ?
ওরে গুঁড়ো মাছ, টাকিও প্রচুর, প্রচুর মাছ।
800 টাকা ভাই।
800। গুঁড়ো মাছ না।
40 টাকা, 40 টাকা দিছি ভাই।
150 টাকা না, 150।
না, 40 টাকা দিছি ভাই।
না ভাই, 150 ভাই,
না, 150 টাকা হচ্ছে না।
এ শোল কত?
150 টাকা ভাই।
টাকি কত? আর শোল? আসসালামু আলাইকুম। এ ভাই কত রাখা যাবে না? এই
হাফ কেজি 100 টাকা ধরা যাবে, 60 টাকা পাবে।
হাফ কেজি 100, 200 টাকা কেজি।
মাছ ভালো,
একের মাছ হবে না ভাই, এটা আমের হাটের মতো।
এক কেজি দেবে।
না না, হাফ কেজি
আপনার নেবেন?
না। কত করে? মাছের বাজার আসলাম, দেখি মাছের কি অবস্থা আজকে।
টাকি 450, 300। ওরে আল্লাহ, বাজারে মাছের দাম বেশি, পুরুষ গেছেন, নারীর সংখ্যা বেশি বাজারে। ভাই পাঙ্গাস কত রে ভাই? আর এগুলো একই 160। পাঙ্গাস 160। আল্লাহ, ইলিশও আছে দেখি। আমি কি কি মাছ নেবো? টাকি এটা কত রে ভাই? বললা কি কয়, 700 টাকা কেজি। কাকা টাকি কোনটা কত? 250। তোরে টাকি আর নেওয়া হচ্ছে না। কই কই 250, কই 250, চাষের কই 250, আর দামি কই হলো 700 চাইলো। ওরে মাওলা। ওই ইলিশ কত রে ভাই? 800। ওরে শীতকালের ইলিশ। তেলাপিয়া কত ভাই? 180। তেলাপিয়া 180। মাছের দাম তো ভালোই দেখতেছি, সেই দাম। পাঙ্গাস, মরা পাঙ্গাস। এ ভাই পাঙ্গাস কত? 150। তাজাটা? তাজাটা 180। ধন্যবাদ। ওরে মাছ, তাজা মাছ তাই তো? এ ভাই এটা কত? 160। 150 বাধাইছে না? ওকে, মাছের ভালো দাম, শাকসবজির সাথে মাছের দামও প্রচুর। তো মাছ একটা নেওয়া হয়েছে, আরেকটা নেওয়ার জন্য ভাবতেছি, কিন্তু দাম মনে হচ্ছে মিলতেছে না, আজকে আর নেওয়া হচ্ছে না। ওইটা কত? এ ভাই ছোট ইলিশ কত? আমার একটু দেখে দেওয়া যায় কটা দেন দিয়ে আমার 100 টাকা, 100 টাকা দেন তো।
আয় আয়, দাম কম, খালি সস্তা মাছ। এই যে, এই যে।
না আগে একদিন পাইছি।
100 টাকার এক কেজি।
হ্যাঁ এটা দেন, এটা দেন, 1 কেজি দেন, একটু দেখে শুনে দেন, দেখে শুনে দেন।
আর একটা মাছ খারাপ না, এক কেজি মাছ,
আর ওই ছোটগুলো কত যাচ্ছে?
150, হাফ কেজি 80।
আরে দিনের বেলা নিয়ে আসবেন।
আরে মায়া মুড়ি নেন, দুইটা মাছ খালি 80 টাকা কেজি।
এই হলো অবস্থা মাছের, মাছের দামও অনেক। তো দুই পদ মাছ নিলাম, এই যে। তো ঠিক আছে, ধন্যবাদ, ভিডিওটি শেষ করি। আসসালামু আলাইকুম।